হজরত ইবনে আবি অকাস হাদিসের মধ্যে আছে উনি বলছিলেন আল্লাহ নবীকে যদি আমি কখনো দেখি দিন আমার স্ত্রী কোনো ভিন পুরুষের সাথে কথা বলতেছে বলে আল্লাহর কসম নবী আমি এক কোপে তার গডদান ফেলে দেব এক কোপে এক কোপে হাদিস আল্লাহ নবী তখন বলছে সাদ তোমার আত্মসম্মান যদি এত বেশি হয় আমি মোহাম্মদের আত্মসম্মান তার চাইতে কোটি গুণ বেশি এরপরে নবী বললেন সাত আমার আত্মসম্মান যদি এত বেশি হয় আমার আল্লাহ তার আত্মসম্মান আরো অনেক বেশি এই জন্য তিনি বেহায়া নারী বে পর্দা নারীকে জান্নাতের গ্রানও নাকে লাগতে দিবেন না কেন দিবেন বে পর্দা নারীকে আল্লাহ ওই যে আত্মসম্মানের কারণে তোরে মানা করলাম যা ঠিক আছে তুই আমার কথা শুনলি না বেড়ি আমার জান্নাতের গ্রান দূরত্ব থেকেও নেককার জান্নাতের গ্রান নাকে পাবে সাহাবিরা তো দুনিয়া থেকেই গ্রান পাইছে হতরত আবু দুজানা এক সাহাবি উহুদের যুদ্ধে শহীদ হওয়ার আগ মুহূর্তে বলছে আমি উহুত পাহাড় থেকে জান্নাতের গ্রান থেকেই জান্নাতের গ্রান পাবে কিন্তু নবী বলছে যে নারী সে ওই গ্রান পাবে না তাহলে কি বুঝা গেল আল্লাহর আত্মসম্মানে লাগছে তুই কেন শুনলি না আমার কথা যা আমার জান্নাতের গ্রানও শুনতে দেব না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই অল্প কথা বললাম এখানে আল্লাহ তিন কথা বুঝাইলেন এক কথা তো হইল আল্লাহ বলছেন ও নবী যে লোক আপনার উপরে নাজিল কৃত আমি যা করেছি এটাকেই একমাত্র সত্য মনে করেছে সে চোখওয়ালা এবং বিবেকওয়ালা কিওয়ালা কিওয়ালা আর আর এর ব্যতিক্রম যে সে অন্ধ এবং বিবেকহীন কি সে তার চোখও নাই তার সে অন্ধ ফাগলো তার কোনো বিচার বুদ্ধি বিবেক নাই তার কোনো অনুভূতি নাই অতএব বন্ধু আজ রাত গভীরে আমরা যে কয়জনই বসছেন বাপ আমি কাউকে লজ্জা দেওয়া যুবক তোমারে শক্ত কথা বলি উদ্দেশ্য তুমি ধ্বংস হইয়া যাও এই জন্য না আমি কল্যাণ চাই আমি আখেরাত চাই আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন মক্কার সবচেয়ে বিরোধী নবীর একজন ছিল আবু সুফিয়ান নবীজি ওনার হাত ধরে বলছিলেন আবু সুফিয়ান জি তু কুম্বি দুনিয়া বল আখেরা আবু সুফিয়ান বিশ্বাস করো আমি তোমার দুনিয়ার ইজ্জত নিয়েও আসছি আখেরাতের ইজ্জত নিয়েও আসছি আমার কথা মেনে নাও দুনিয়ার জরুরতও প্রয়োজনও পূরণ হবে আখেরাতের প্রয়োজনও পূরণ হবে একসাথে দুইটা একত্র করে আমি রসুন নিয়ে আসছি হ্যাঁ না আপনারা উদাহরণ দেয় তাহলে বুঝবেন যে এটা মেসোয়াক এটা দিয়ে কেউ যদি দাঁত মাজে মিসওয়া করে তাইলেও দাঁত পরিষ্কার হয় টুথপেস্ট দিয়া আরে টুথব্রাশ দিয়া দাঁত মাজলে ওইটা দিয়েও দাঁত পরিষ্কার হয় কিন্তু দুনিয়ার জরুরত এটা দিয়েও পূরণ হয় ওইটা দিয়েও পূরণ হয় কিন্তু এটা দিয়া আখেরাতের নেকিও অর্জিত হয় ওইটা দিয়ে হয় না এ ওইটা দিয়ে শুধু দুনিয়া আদায় হয় আখেরাত হয় না এটা দিয়ে দুনিয়াও আদায় হয় আখেরাতও আদায় বুঝিনিয়াম এটারে নবী বলছে যে আমি একসাথে দুইটা মিলাই মিলে আছি দুনিয়া আখেরা নবীজি বলছেন তুমি বুঝো ডাইনিং টেবিলে ভাত খাইলে চেয়ার টেবিলে ফেট ভরে দস্তর খান বিছাইয়া ভাত খাইলে ফেট ভরে না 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 আমি খাইয়ে চাই আমি কইলাম ফেট বরেন আমি কইলাম তো ফেট বরেন তাইলে দস্তরখান বিছাইয়া ভাত খাইলো পেট ভরে টেবিল খাইয়া বিছাইয়া ভাত খাইলো পেট ভরে তাহলে দুনিয়ার জরুরত দোনোটা দিয়েই পূরণ হয় কিন্তু দস্তরখানের কারণে আখেরাতের নেকি অর্জিত হয় শুধু টেবিল দিয়া আখেরাতের নেকি অর্জিত হয় তাহলে সুন্নত যেটা এটা দুইটা মিলা এটা কয়টা মিলায় বাম পাও দিয়া টয়লেটে ঢুকলে ডান পাও দিয়া টয়লেট থেকে বাইর হইলে ঢুকতে সময় দোয়া পড়িলে বাম পাও দিয়া আরে ডাইন পাও দিয়া বাইর হইয়া দোয়া পড়িলে ফেসাব আটকিয়া যায় আটকিয়া যায় মিশাল অর্ধেক পেশাবের পরে আর আইয়া ঠিক কিনা বলে না ঠিক না পেশাব আটকায় না পেশাব আটকায় পেশাবের জরুরত আদায় হয় কিনা দুনিয়ার প্রয়োজন পূরণ হয় কিনা কিন্তু আপনার সাথে শুন্য আদায়ের আখের হাতের নেকিও কি হয় অর্জিত কিন্তু ডাইন ফাও দিয়া না বাম ফাও দিয়া আমি বাথরুমে ঢুকছি খবরও নাই বাথরুমে যাও টাইম কই রাস্তাতে তো ঘেরাই মতে বুঝছেন না কথাটা তার তো আর ডাইন ফাও কিটা আর বাম ফাও ধনুভাব সমান কারার যে মুতে হেতে ডাইন পাও কি বাম পাও কথা বুঝছেন কিনা তাইলে এ এরও কি হয় পেশাব আদায় হয় তার দুনিয়া যদিও আদায় হয় আখেরাতের নেকি অর্জন এভাবে অনেক উদাহরণ যেটার ব্যাপার ডান দিকে কাত হইয়া ঘুমাইলে গুমাশিনি আসিনি আর সিপ্তিয়ে ঘুম যাইলে ঘুম তাহলে ঘুম দুটা দিয়ে আদায় হয়

আমার জিন্দগির ভিত্তি আমাদের কোরআন আমরা এই সুন্নার আলোকে দিক নির্দেশনায় ওনায়গি চালাইলেই লাভ হবে আমার বাপ হও অন্ধ না সেজদাওয়ালা হও বন্দিগিওয়ালা হও অর্কে বানাও বোন কে বানাও স্ত্রীকে বানাও হালাল রোজগারকারী হন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন কবুল করেন আজকের এই মজমায় আল্লাহ তালা বরকত দান করেন যতজন যতভাবে আয়োজন করছে সহযোগিতা করছে আল্লাহ তালা সবাইকে যেন বরকত দান করে কবুল করে আমিন